আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার লাইভটা কেটে গেল কেন, আমি ঠিক বুঝতে পারলাম না। তো যেখান থেকে কেটে গেল আমি সেখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। যেটা বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে আমাদেরকে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাতগুলি রেখে গেছে ওই সুন্নাত মোতাবেক আমাকে চল আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। আসলে আমরা শুনি যে জাহান্নাম এবং জান্নাত, আসলে আমরা কেউই অনুভব করতে পারি না যে জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুখ লিখে রেখেছেন, কত সুখ রেখেছেন, কত শান্তি ওখানে, আমরা কেউ অনুভব করতে পারি না। পাশাপাশি এটাও অনুভব করতে পারি না যে জাহান্নাম যে কত ভয়ঙ্কর একটা জায়গা, জাহান্নামে যে কত ভয়াবহ তা কাজ করছে, সেটা আসলে আমরা কখনোই অনুভব করতে পারি না। কিন্তু জাহান্নামটা যে কত ভয়ঙ্কর জায়গা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জাহান্নামের জ্বালানি হবে মানুষ। আসলে আমরা যারা এই পৃথিবীতে আছি, আমরা এই পৃথিবীতে বসে এমন কোনো কাজ করে যাব না যাতে আমরা এই জাহান্নামের জ্বালানি হই। এরকম কোনো কাজ করা যাবে না। জাহান্নাম খুব ভয়াবহ একটা জিনিস, খুবই ভয়াবহ একটা জায়গা। এরকমের আছে যে একটা লোক পৃথিবীতে এই দুনিয়াতে এত সুখ করেছে, এত শান্তি, যা হিসাব ছাড়া, একবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু শান্তি আর শান্তি। তো ওই লোকটাকে যদি জাহান্নামের আশেপাশে দিয়ে ঘোরানো হলো, জাহান্নামের আশেপাশে দিয়ে ওই লোকটা ঘুরে সে দুনিয়াতে যে সুখ করেছিল, জাহান্নামের কাছাকাছি না, জাহান্নামের সাইডের থেকে ঘুরছে, ঘুরানো হয়েছে তাকে, সে পৃথিবীতে যে সুখ করে গেছে জাহান্নামের ভয়াবহতা দেখে সে এই দুনিয়ার সুখের কথা ভুলে গেছে। তো জাহান্নামে হলো কঠিন ভয়াবহতা, আমরা জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যাতে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করেন, জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করেন, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন। সেই জন্য আমরা সকালে এবং সন্ধ্যায় ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে সাতবার পাঠ করব, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। সহজ একটি দোয়া, খুবই সহজ একটি দোয়া। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের শাস্তির থেকে হেফাজত করুন। আসতেছে না।